আসসালামু আলাইকুম। সেমাই দুধে চিনিতে ভরা, বাদাম কিশমিশে রঙের ছড়া, মিষ্টি স্বাদে মন ভরে যায়, বারবার খেতে ইচ্ছে পায়। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব লম্বা সেমাই রান্নার রেসিপি। চলুন তাহলে রেসিপিটি দেখা যাক। লম্বা সেমাই রান্নার জন্য আমি এক প্যাকেট লম্বা সেমাই নিলাম। এখন সেমাইয়ের প্যাকেট থেকে সেমাই বের করে সেমাইগুলো ভেঙে ছোট করে নিলাম। এখন সেমাইগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম ঘি। এরপর সেমাই দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এভাবে ভেজে নিলে সেমাই ঝুরঝুরে হয়, একটার সাথে আর একটা লেগে থাকে না। তেল দিয়েও ভেজে নেওয়া যায়, তবে ঘি দিয়ে ভাজলে স্বাদ একটু আলাদা হয়। হালকা আঁচে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে আবার খাবার সময় সেমাই তিতা লাগবে। কিছুক্ষণ এভাবে হালকা আঁচে ভেজে নেওয়ার পর কালার একটু চেঞ্জ হলে চুলা অফ করে দিতে হবে। এরপর সেমাই রান্নার জন্য দুধ জাল দিয়ে ঘন করে নিতে হবে। আমি আগেই এক লিটার দুধ কিছুক্ষণ জাল দিয়ে ঘন করে নিয়েছি। আরও কিছুক্ষণ জাল দিয়ে দুধ ঘন করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এরপর চিনি গলে মিশে গেলে এর ভেতর দিয়ে দিলাম দারুচিনি, এলাচি। দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য একটু লবণ। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া সেমাই। দুধে মিশে সেমাই চমকায়, চিনির ঝলকে হাসি ছড়ায়, মিষ্টি স্বাদে আনন্দ আসে, বারবার খেতে ইচ্ছে জাগে। সেমাই দেওয়ার পর দুইটা বলক আসলে চুলা অফ করে দিতে হবে, এতেই সেমাই সিদ্ধ হয়ে যাবে। লম্বা সেমাই দুধে ভেজা, চিনির মিষ্টি স্বাদে ভরা, বাদাম কিশমিশ উড়িয়ে সাজি, খেয়ে মন হয়ে যায় খুশি ভরা। সেমাই অনেকভাবেই রান্না করা যায়, তবে এক এক রান্নার স্বাদ এক এক রকম হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।